উফ উস রে, কাটা ফুটলো রে, ইস, খড়ি রং বাড়াইছে। উফ, পার মধ্যে কাটা মিললো রে। কি রে রে, হ্যাঁ কি রে রে, আল্লাহ জানে কি রে জিনিস সেটা। কিছু আছে নি এর ভিতরে, কামড় টামড় দেবো নাকি? কেউ দেখলো নাকি? বাড়িতে নিয়ে যাই, কেউ দেখলো টেকলো নি? উফ রে, কোমরের ব্যথাটা আবার শুরু হয়েছে।
ও বাড়ি গিয়ে শুনি নানি গান শুনে হেডফোনে। ও নানি, নানি কই তুমি? ঘরে কিছু খাবার তাহলে খাবার তো বেলা কয়টা বাজে? কই গেলা কই?
ওই যে নবাবের পোলা আইছে কই থেকে, বাড়িতে কাজ কামের খবর নাই, খালি সারাদিন বাড়িতে টই টই করে ঘুরে বেড়ায়। ওর নানা পয়সা থাকতে জ্বালাইছে, এখন ও জ্বালান শুরু করে দিছে। ঘরে মুড়ি আছে আইনা খা।
ধুর, বেলা বাজে 11টা, ভাতের কোনো খবর নাই, মানে মুড়ির কথা।
কথায় কথায় খালি মুরব্বী মাইসের সাথে কেসাল করে বেড়ায়। বিয়া করলে যে আল্লাহ জানে এর কপালে কি আছে।
মুড়ির ভিতরে তো কিছুই না, সাদা মুড়ি, তোর মুড়ি আনছি।
বাইরে খড়ি কুড়াইতে কুড়াইতে সময় গেল গা, দুপুর হয়ে হারছে, রান্না বাড়া করমুনি, খায় নিসনি, আপাতত এখন মুড়িটি খা।
নানি, সড়ক দেওয়ার সময় মানুষ বলা বলি কথা আছে, তুমি বলে মারি নিচে কি পাইছো?
কেরা কয় এসব কথা? সব ডাহা পড়া মিছা কথা, একটা সত্যি কথা না। কোনো কিছু পাইলে আমি তোর কাছে কম না রে ভাই। এই যে রাস্তায় থেকে আম কুড়া নিয়ে আসি, তারপরে মনে কর যে তাল কুড়া নিয়ে আসি, বেল নিয়ে আসি, তোর সব কিছু আমি দেই, দেই না ক?
হুম হুম
তাইলে এই ছোট্ট একটা জিনিস তোর কাছে মিছা কথা কোন দুঃখে? সব মিছা কথা রে ভাই।
পায়ে থাকলে আমার কাছে কও।
পায়া থাকলে পাইছি, পাইলে কি তোর কাছে কমু? কইলি গেলা তো তুই পাড়া হুদ্দা ডোল পিটাই বেড়াবি নি, পরে আমার মান সম্মান যাবো গা।
তার মানে নানি তুমি গুপ্তধন পাইছো? আমার কাছে সত্যি কথা কবা? না না, আমার কাছে সবসময় সত্যি কথা কইছে। কিছু
তোর নানা কি সত্যি কথা কইছে তোর কাছে? ক দিহি আমি শুনি।
একদিন টিবেল পরে নানা বলে তোমার সুমা দিছিল আর তুমি নানা লুঙ্গি ধরে টান দিছিলা, এটা আমার কাছে কয় নাই। নানা আমার কাছে সবসময় সত্যি কথা কয়, এটাও কইছে আমারে।
হ্যাঁ রামজাদা, মিশা কথা করার জায়গা পাস না।
শান্তি নেই।
এই খারা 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 খারা, কি দোষ?
কি কস? এই কইস তো ব্যাগ জ্বালা মেরে জ্বালাইছ তো।
আরে খারা দেখুন, কি তোর মন টন খারাপ কি হয়েছে?
কি কস? মন খারাপ হয়ে কিছু কইস না।
হ্যাঁ হ্যাঁ,
খাবার গেছি, নানি গেছে, নানি কিছু রান্ধে নাই, ভাতও দেয় নাই, কিছু নেই, করে মুড়ি দিছে, ধরে দিছে। তাহলে
আরে খারা, কি রে তোর নানি নাকি শুনলাম গুপ্তধন পাইছে, কথাটা কি হাসা না মিছা? আমার একটু কত দেখি।
হাত স্যার, তোরা পাড়া সবাই পাগল হয়ে গেছে আমার নানির পিছনে, কোনো জায়গায় শান্তি নাই। তোর সামনে দাদা, সামনে দাদা, জান দে,
কি এখন
জ্বালায় মরে গেছে পাড়ার ভিতরে, কোনো জায়গায় শান্তি নাই।
কি এখন করা যায়?
নানি কি সত্যি কিছু পাইলো নাকি? কি একটা জ্বালার মতো পড়ছে, বাইর দেওয়া শান্তি নাই, খাউন নাই, খাউন দেয় না, কেট কেট করে খালি ধরে দেয়। মা বাইরের যে শান্তি নাই, বাইরে শান্তি নাই, মানুষ বিয়া করবার চায়, একজনে হাঙ্গা করবার চায়, জ্বালায় তো।
হাই রে মজিদ, কি অবস্থা মজিদ? শরীরটা ভালো আছে মজিদ? খাইছস?
কি রে তোর কি রূপ পাল্টাইলো নাকি? তুই আজকে এত ভালো ভালো কথা হয়েছে কে? কিছু খাইছেন নাকি মালটাল?
আরে না মজিদ, আসল কথা কি, তোর নানির আমার পছন্দ হয়েছে, বিয়ে করবো।
কথা সাবধানে কইস, তুই নানার বিয়া করবি মানে?
কে?
জান যা,
আরে তুই রাগ করিস কে মজিদ? দেখ আমার তোর নানি,
ঘরেও শান্তি নাই, বাইরে শান্তি নাই, সবাই গেলে নানির বিয়া করবা চায়, ও নানির এই সময় আনবার চায়, তার পাইছে কি? হ্যাঁ যা,
আরে তোর নানি আমার বিয়ে করানি না মজিদ, তুই চিন্তা কর।
গা দিছে তো, যা, তোর ফুলার কোনো শান্তি নাই।
আই রে শালা।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায় রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন।
যে জিনিসটা কুড়ে পাইছি, জিনিসটা কি ভিতরে কি আছে আমি তো জানি না, দেখবো না কি না কেউ দিয়ে হেলাইব। দামি জিনিস যদি থাকে তাহলে তো মাইসে দিয়ে হেলাইলে আমার সর্বনাশ হয়ে যাবো গা। কি যে আছে আল্লাহ এই জালে ভালো না, কেউ দেখবই না কি। কেন রে
আরে আমি
অনেক কি করস?
আমাকে তো ধরে দিলাম, আমার খিদা লাগছে, কার খাওন দিবা?
হ্যাঁ খাওয়ান দেবনি বয় আগে, কই গেছিলি সেইটা ক।
কই গেছিলাম সকালে ধরেন দিছ, যে কটা মুড়ি খাইছিল ওটা পেটে শেষ। এ নানি হাসা কথা করছে, এই যে মানুষ যে পাড়ার ভিতরে বলা বলি করতেছে, কথাটা কি সত্যি নাকি?
কি
নানি কো না, এই মানুষের কথা ভাল লাগে না।
বাইরে আমি ওই জঙ্গলে গেছিলাম খড়ি কুড়ে নিয়ে, উনি যায় কাটা বিনছে আমার পায়ে। পরে আমি ওই জায়গায় বইছি, ওহন কি যেন সামনে দেখলাম লাল কালারের। পরে আমি হাত দিছি, হাত দিয়ে এত বড় একটা গোল একটা কি যেন, আমি নিজেও ভাই জানি না এর ভিতরে কি আছে। কারণ
না, এই যে সবাই না বলা বলি করতেছে, আমি মাঠে যাও শান্তি পাই না, ঘাটে গিয়েও শান্তি পাই না, বাজারে গিয়েও শান্তি পাই না। সবাই এক কথায় খালি তোমার বিয়া করবার চায়, কেউ হাঙ্গা করবার চায়, কেউ তোমারে চায়। মানে আমার এই কথা শুনতে শুনতে আর ভাল লাগে না। এক একজন এক এক ধরনের কথা কয়, খারাপ কথা কয়, ভালো কথা কয়। আমি কোনো জায়গায় শান্তি পাইতেছি না। এই যে কটা ভাত খাই বা না খাই, মানুষের কথা ভাল লাগে না। একটু দেখাও না কি আছে ওটা দেখাও, আমি মানুষের যে কথা কইতে পারি।
ভাই দেহ আমার এত অস্থির হয়ে থাকে বাইরে। আমি যে জিনিসটা পাইছি চিন্তা করিস না, আমি তোকে দেহাম। তুই পাড়ার সকলে ডাক দে, সবার ডাক দিয়ে নিয়ে সবার সামনে জিনিসটা আমি খুলম, দেহাম। কারণ রাস্তাঘাটে আমিও যাই, ওই মানুষ আমার দেখলে কান্না ঘোষা করে, ওই যে মনে হয় না জানি কি পাইছে, গুপ্তধন পাইছে, ওই যে যাইতেছে। তুই পাড়ার সবাই ডাক দিয়ে নিয়ে আয়, সত্যি ভাই আমি দেহাম, তোকে যে কথা দিলাম।
তাই নাকি নানি? সত্যি দেখাবা?
হ্যাঁ সত্যি দেহাম, হ্যাঁ সবাই ডাক দিয়ে নিয়ে যা।
সবার একদিন এমন তুমি খালি 5টা মিনিট বহো, আমি সবার একদিন নিতেছি।
আচ্ছা যা, তুই যা, ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, আবার তোমার কোনো খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তুমি খারাপ খালি, খারাপ।
তাড়াতাড়ি আয়, নানি নানি দাবার কইছে।
হ হ তাড়াতাড়ি,
আর তাড়াতাড়ি আয়,
তাড়াতাড়ি
দেখার জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নানি সবটাই হবো সবারই। এই যে নানি, এই সবারই নিয়েছি, তুমি জিনিসটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে সবারই নিয়েছি।
সবাই নিয়ে এসে ভালো করছে। আপনারা যখন সবাই আইছেন তাহলে বসেন, আমি যে জিনিসটা পাইছি আপনারা বসেন, বইলে পরে জিনিসটা ভালো করে দেখতে পারবেন। আমি যে জিনিসটা পাইছি আপনাকে আমি এখন দেখাম। আমি যে জিনিসটা পাইছি ওই জিনিসটা আজকে সবাই দেখাম। দেখানোর আগে আমার দুইখান কথা আছে, কি কন আপনারা?
ঠিক আছে, কও কও সব, তুমি সব কথা কও কও কও।
কমনাতি এই যে মমিন ভাই, 2 দিন আগে আপনার কাছে আমি 2 মণ ধানে নিয়ে গেছিলাম। 2 মণ ধান আপনি আমার না দিয়ে কি কইছিলেন? কইছিলেন যে এখন সময় নাই, তোমার অভাব, তুমি ধান দিলে পরে আমার পরের বার আর ফেরত দিয়ে হারবা না। আমার হে অপমান করে বাইর থেকে খেদাই দিছিল।
ভাবি সেদিন দুই মন ধানের জন্য কি করছি না করছি মাথা সেদিন আমার ঠিক আসছিল না। এখন আপনার পাশে আছি, যে কোনো সময় আমার পাশে পাবেন।
মানিক, এই যে মানিকের কাছে গেছিলাম, আমার স্বামীটা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। লাস্টে আমি টেহার অভাবে আমি আমার স্বামীটারে বাঁচাইতে পারলাম না, কিন্তু এই মানিক 5000 টাকা আমার কাছে দিলই না, সে লাভ ছাড়া দিব না, আমার কাছে লাভ দেওয়ার মতন কোনো ক্ষমতাই ছিল না। আর আজকে আমি একটা জিনিস পাইছি, এখন মানিক দৌড়ে আমার কাছে আইসা পড়ছে এই জিনিসটা দেখার জন্যে। এগো সরম বলে কিছু আছে কিনা আমার মনে হয় আর জানা নাই। এখন আপনারা সবাই এই জায়গায় আছেন, এখন আমার এই জিনিসটা কি আছে না আছে আমি জানি না, যা আছে এর মধ্যেই আছে। এখন এর মধ্যে দামি জিনিস যদি কোনো কিছু থাকে আমি সবাই রে সমান করে দিব। আমি আমার এই যে একটা নাতি আছে, ভবিষ্যতে ওর হলে বিয়া শাদি করার লাগবো, ওর বাপটাও মরে গেছে গা, আমার স্বামীটাও মরে গেছে, ও ইতিম, আমি স্বামী ছাড়া আর ধরে নিতিম।
যা হবার হয়েছে ওটার ভেতরে যে কিছু থাকে সবাই মিলে ভাগ ভক্তা করে নেবো, আর যদি না থাকে যতটুকু আমাদের সহযোগিতা করার দরকার নানিরা করবো।
এখন যাই হোক, এর ভিতরে যে জিনিসটা আছে এখন আমি সবাই রে খুলে দিয়ে আইতেছি। কি কস নাতি? কি করে একটা চামচ, একটা মেস, কি রে এটার ভিতরে? এটা মানে একটা বেলের দেওয়া যায়।